আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে যে মডেলটি নিয়ে আসছি, যারা চাচ্ছিলেন গ্রাফিক্সের কাজ করতে, ভিডিও এডিটিংয়ের কাজ করতে, মানে আপনার স্ক্রিনটা বড় দরকার, তাদের জন্য এই মডেলটা একদমই পারফেক্ট হবে। এটা হচ্ছে এইচপির একদম জনপ্রিয় মডেল, এইচপি এলিট বুক সিরিজের eight five zero G seven. এটাতে হচ্ছে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকতেছে, ফাইভ টুয়েলভ এসএসডি থাকতেছে। আর কন্ডিশন যদি আমি বলি, একদম সুপার কন্ডিশনে আছে, মানে সিঙ্গেল স্ক্র্যাচও আপনি এই মডেলটাতে পাবেন না। যারা ভিডিওতে দেখতেছেন, সরাসরি দেখলে আরও বেশি চয়েস হয়ে যাবে। আর এটাতে কিন্তু অবশ্যই টাচ স্ক্রিন সেন্সর পাচ্ছেন, face lock sensor, fingerprint sensor, তার পাশাপাশি ব্যাকলাইট কিট সাপোর্ট। আর একদম পোর্ট ফেসিলিটির কথা যদি বলি, type C, U S B, H D M I port, মানে দরকারি যে পোর্টগুলো আছে এগুলোতে সব অ্যাভেলেবেল আছে। আর এই মডেলটা কিন্তু আজকে আমরা অফার প্রাইস রাখবো, যেটা আমাদের পূর্বের প্রাইস ছিল অ্যারাউন্ড ফর্টি ফাইভ থাউজেন্ড, সেটা আজকে আরও মূলত দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আজকে রাখতেছি মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কালেকশনটি কালেক্ট করতে পারবেন একদম সুপার ডুপার কন্ডিশনে।